দর্শক শ্রোতা, মিজান ভাই হোটেলের রান্না কত দূর আমরা আজকে সেটাই দেখবো। এখানে দেখেন কাজ করতেছে সবাই। চলে আসলাম। এই যে মামাটা দেখেন খুব পরিশ্রম করে, পানি নিয়ে এসে দেয় মিজান ভাইরে। তো মাঝে মধ্যে দেখি যে অনেক পরিশ্রম করে। যাক, মিজান ভাই কেমন মানুষ
ভালো মানুষ,
দেখেছেন? একটা মানুষের কাছে শুনলাম না যে খারাপ মানুষ।
ভালো মানুষ। আর কি ওনার উপরে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে রান্না চলতেছে, মাংসর সাইজগুলো দেখেন।
এই তুই
আপনারা যারা বলেন
মেজবাহানি, মেজবাহানি, চট্টগ্রামের মেজবাহানি।
চট্টগ্রামে মেজবাহিনী তৈরি করছে, এই যে বাবুর্চি, স্পেশাল বাবুর্চি।
ওরে ভাই রে ভাই,
আমরা এখন স্পেশাল বাবুর্চি ডায়লগ শুনবো।
দিবেন ভাই,
এখানে ভাত রান্না চলতেছে, এখানে মাংস।
এই দিয়েন না, ভাত দিয়েন না, ভাত দিয়েন না, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
এদিকে মিজান ভাইয়ের দর্শক অলরেডি চলে আসছে দূর দূরান্ত থেকে দেখা করার জন্য। মিজান ভাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আপনারা দেখতেই পারছেন। এই মুহূর্তে আমরা দেখবো একটা ডায়লগ, রাজু ভাইয়ের ঘেমে গিয়েছে, তার এই ডায়লগটা এখন সব চলছে।
এই কাঠটা উঠান।
মিজান ভাই আওয়ার আগেই
ও ভাই রে ভাই, নতুন নতুন ওটা উঠান।
ভাইরে ভাই আমার মধু হয়ে গেছে কি। এই ডায়লগটা শুনলে মিজান ভাই অনেক খেপে যায়, তারপরেও সে দেয় ভালোবাসার টানে। মিজান ভাই কিছু বলে না। মিজান ভাই আমার এই মাত্র কইলো, এটাও নাটক শুরু করছে, কি করা যায়,
এটা কইলে আর মাথা কেস করে, এটা আমি রাখতাছি।
মাথা শেষ হয়ে যায়। আপনারা দেখেন মাংসর যেই কাছে থেকে যদি দেখায়, এটা দেখলে আপনাদের মাথাই নষ্ট হয়ে যাবে, একবারে মাথাই নষ্ট হয়ে যাবে। মিজান ভাই হোটেলের মাংস যে রেসিপি, চিন্তা করে দেখেন। আর এরা তো সবসময় তার পাশে রয়েছে। আমি জানি না মিজান ভাই কেন খেপা। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আপনারা কোথায় আসবেন। আগারগাঁও, আগারগাঁও তালতলা যদি আপনারা চিনে থাকেন, এখানে তিনশো সাতাশ নাম্বার পিলার, এই যে পিলারটা দেখেন তিনশো সাতত্রিশ নাম্বার পিলার। আপনারা সামনে খেয়াল করে দেখবেন, সামনে কিন্তু মেট্রো স্টেশন রয়েছে। আগারগাঁও মেট্রো স্টেশন থেকে ঠিক মিরপুর দশের দিকে যেতে যেতে আপনারা খেয়াল করবেন তিনশো সাতত্রিশ নাম্বার পিলারের পাশেই মিজান ভাইয়ের এই রেস্টুরেন্ট, ছোটোখাটো একটা হোটেল। আপনারা দেখলে বুঝতে পারবেন। মিজান ভাইকে এই রূপসা কোম্পানি, রূপসা টাওয়ার এই ভ্যানটা গিফট করেছে। আরেকটা ভ্যান গিফট করার চিন্তা ভাবনা আছে মিজান ভাইয়ের, আগের থেকে এই ভ্যানটা ছিল। তো একটা জিনিস ইন্টারেস্টিং দর্শক শ্রোতা, আগে কিন্তু মানুষ রাস্তায় বসে থাকে খেত, এখন কিন্তু এই বসার জায়গাটা সুন্দরভাবে করে দিয়েছে ভিতরে, যাতে বৃষ্টিতে না ভিজে যায় সেইভাবে কিন্তু টোটালি ব্যবস্থা করা রয়েছে। আপনারা যারা আসেন আপনাদের জন্য কিন্তু এই কাজগুলো মানুষ করে দিয়ে যায় ভালোবাসার জন্য। তো আমরা খুব শীঘ্রই দেখতে পারবো। এই যে আজকে ভিডিওটা আপনারা দেখবেন, এই জায়গাটা আজকে ফাঁকা রয়েছে, ঠিক এই জায়গাতে টাইলস দেওয়া হবে। ঠিক আছে, যারা শুরু থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।